সালাফে আকীদা সম্পর্কে জানতে চাই, আশা করি ইনশাআল্লাহ উত্তর দিব। ভাই, সালাফে আকীদা তো সেই আকীদা যে আকীদা সালাফে সালেহিন লালন করতেন, ধারণ করতেন। সাহাবায়ে কেরাম, তাবেঈ, তাবে তাবেঈনরা যেই আকীদা বিশ্বাস ধারণ করতেন সেটাই হলো কি সালাফে আকীদা। যে আকীদা কোরআন এবং সুন্নাহর উপরে নির্ভরশীল, যে আকীদায় কোনো নিজস্ব যুক্তি বা কোনো দর্শন দিয়ে যে আকীদা প্রমাণিত নয়, যে আকীদা কোরআন এবং সুন্নাহ দ্বারা সরাসরি প্রমাণিত। প্রত্যেক মুমিনকেই আকীদার ক্ষেত্রে সবচেয়ে নিরাপদ হবে তার জন্য সালাফের আকীদাকে গ্রহণ করা। কারণ সালাফের আকীদার ব্যাপারে অন্তত এই ব্যাপারে কোনো সংশয়ের সুযোগ না যে তারা কোনো ভুল ভ্রান্তি করেছেন। কারণ সালাফে সালেহিন কোরআন এবং সুন্নাহকে, ইসলামী আকীদাকে যেভাবে বুঝেছেন সেই বুঝটাই একমাত্র সঠিক বুঝ। কারণ পরবর্তীতে যে বুঝগুলো আসছে সেই বুঝগুলোর ভিতরে বিভ্রান্তি প্রবেশের সুযোগ থাকতে পারে। নবী আলাইহিস সালাম পরিষ্কারভাবে বলেছেন যে আমার পরে যারা আসে তোমরা তাদের সুম্মাল্লাযিনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযিনা ইয়ালুনাহুম, তাদের মধ্যে সত্য থাকবে, এরপরে মিথ্যা প্রসারিত হবে পৃথিবীতে। তাহলে সত্যের যুগ হিসাবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে যুগকে নির্দিষ্ট করে দিয়ে গেছেন, অবশ্যই সে যুগের মানুষের বিশ্বাস, সে যুগের মানুষের ধ্যান ধারণা, সেটাই আমাদের জন্য অনুকরণীয় এবং নিরাপদ। সালাফের আকীদার চাইতে নিরাপদ কোনো আকীদা বিশ্বাস পৃথিবীতে আর হতে পারে না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাইরা আমার, আহলে হাদিস বা সালাফি বলতে ভিন্ন কোনো নয়, বরং কোরআন এবং হাদিস ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের আদর্শের আলোকেই যারা ইসলাম জানা, মানা ও বাস্তবায়নের কথা বলেন তারাই হচ্ছেন আহলুল হাদিস বা সালাফ। আমরা যেন সকলেই সেভাবেই ইসলামকে মেনে নিতে পারি। আল্লাহ আমাদের তৌফিক দান করুন, আমিন।
আহলে হাদিস মানে যারা কোরআন এবং হাদিস মানে, আহলে হাদিস মানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা কোরআন হাদিস আছে মানি, এরা হলো আহলুল হাদিস। বোঝা গেছে কিনা? মুহাদ্দিসিনদেরকে আহলে হাদিস বলা হয়েছে, কোরআন এবং হাদিসের যারা খেদমত করতেন এবং যারা কোরআন এবং হাদিসের অনুসারী তাদেরকেও আহলুল হাদিস বলা হয়েছে। আরব দেশগুলিতে ওদেরকে সালাফি বলা হয়, সালাফদের অনুসারী, সাহাবায়ে কেরামদের অনুসারী, তাবেঈনদের অনুসারী, চার ইমামের অনুসারী, এক ইমামের অনুসারী না। সুতরাং আমরা হচ্ছি সালাফদের অনুসারী, সকল আইম্মায়ে কেরামদের অনুসারী, তার আগে তাবেঈনদের অনুসারী, তার আগে সাহাবায়ে কেরামদের অনুসারী, তার আগে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসারী। এবার বোঝা গেছে এটা হচ্ছে সালাফি নামের কারণ, এটা হচ্ছে আহলুল হাদিস নামের কারণ।
মাযহাব কাকে বলে? কোরআন এবং সহিহ হাদিস ব্যতীত কোনো ব্যক্তির কথাকে মেনে চলার নাম মাযহাব। মানুষের মতামত ত্যাগ করে কোরআন এবং সহিহ হাদিস মেনে চলে যারা, তাদের নাম আহলে হাদিস।
ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.